এটা হচ্ছে লোয়ার ব্রিজ, আর এই মাছগুলো সমুদ্রের মাছ, যেখানে কত বড় চিংড়ি মাছ। আর এইটা হচ্ছে সৌদি আরব বাতা লুলু মার্কেট, আপনারা জানেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আমরা আজকে চলে আসলাম সৌদি আরব যে রিয়াদ বাতা মার্কেট, সে বাতা মার্কেটে। এখন আমরা যাচ্ছি হচ্ছে লাহাম মার্কেট বলে আরবিতে, সেটা হচ্ছে মাংসর মার্কেটে। দেখেন কি জ্যাম, দেখেন কি জ্যাম রাস্তার মধ্যে। তো আমরা এখন যাই, যাওয়ার পরে দেখা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে লোয়ার ব্রিজ দেখেন। আর রাস্তা কি জ্যাম, এই জ্যামের মধ্যে আমরা গাড়ি চালাই কেমনে দেখেন, ঢাকা শহরের মতো জ্যাম। উপরে কিন্তু গাড়ি চলতেছে। আর এই যে এটা হচ্ছে বাস স্টেশন, বাস স্টেশনে লোক দাঁড়ায় আছে এখানে। না এসির বাতাস খান নাই, এটার মধ্যে লোক দাঁড়ায় আছে, ভিতরে বসে আছে। তো সামনে এখানে হচ্ছে মার্কেটটা, তারা পানি বেচে, এখানে পানি বেচে। তো আমরা যাই, ওইখানে যাওয়ার পরে দেখা হচ্ছে। ওকে, তো ফাইনালি আমরা মার্কেটে এসে পড়ছি, মাংসের মার্কেটে, হচ্ছে বাতা মার্কেট। তো এখানে আগে মাংস কিনবো, মাংস কিনে তারপরে যাবো হচ্ছে সবজি মার্কেটে, ঠিক আছে। তো আমি মাংস মার্কেটে ভিতরে দেখাবো না, কারণ ওইখানে রক্ত থাকে, মাংসের মধ্যে রক্ত থাকে, রক্তওয়ালা ভিডিও ফেসবুকে অথবা ইউটিউবে ছাড়লে সমস্যা হয়, তো ওগুলো আমি ছাড়বো না। কেনার পরে এটাই মার্কেট। তো এই যে সামনে গেট, আমরা গেটটা ঢুকবো এখন। এই যে এটাই গেট, 3 নাম্বার গেট। এই যে দেখেন, তো আমি মাংস ভিডিও করতে পারি নাই। এখানে দেখেন অনেক বড় বড় চিংড়ি মাছ আছে, এই যে দেখেন কত বড় বড় চিংড়ি মাছ। বড় মাছটা দেয় না, নানা বড় বড় মাছ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের মাছই আছে। এই মার্কেটে আসলে আপনারা অনেক কিছুই পাবেন। এদিকে আরো মাছ আছে, এই যে একটা মাছ দেখেন, কাঁকড়া আছে, কাঁকড়া। হ্যাঁ ফুলতাছে। এখানে মাছ পুইরা বিক্রি করে। আর এ হলো চিংড়ি।
তো ফাইনালি আমাদের বাজার সদাই করা শেষ। আপনারা দেখেন, এই যে দেখেন মাংস নিলাম, আর গরুর মাংস আর খাসি মাংস না,
ইয়ার গুস্ত দিছিলাম না পুরা
কি মাংস? উটের মাংস নাই তো, উটের মাংস আছে তাই উটের মাংস আবার যাবেন 1 কেজি, তাহলে আবার যাই এর ভিতরে।
আছে আছে এখন আর 1 কেজি কিনে
এই যে আমরা আবার যাইতেছি, উটের মাংস নিতে হইব। তো আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু মার্কেটের ভিতরে এসে পড়ছি। তো ওই যে দেখেন সাইডে মাংসের দোকান, আমি দেখাবো না। তো আমরা এখন নিলাম হচ্ছে গরুর মাংস, তারপর উটের মাংস, তারপর খাসির মাংস না। তো আমরা এখন যাইতেছি আমাদের গাড়ির কাছে। ওই যে ওই বিল্ডিং এর নিচে আমাদের বড় একটা বিল্ডিং দেখতে পারতেছেন, ওটার নিচে আমাদের গাড়ি। তারপর আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে লুলু মার্কেট, বাতা যে লুলু মার্কেট সবাই বলে, এটা হচ্ছে লুলু মার্কেট। আর আমাদের এই পার্কিং এর নিচে হচ্ছে, এই বিল্ডিং এর নিচে হচ্ছে আমাদের গাড়ি। তো এই যে লুলু, হ্যাঁ আহেন দরকার অমন বাইরে যাম নিচে যাবরে। তো আমরা নিচে যাইতেছি মাংসগুলো থোবার গাড়ির মধ্যে। গাড়ি একটা হয়ে গেছে, গাড়ি বন্ধ হয়ে গেছে, গাড়ি খারাপ হয়ে পড়ছে এখনো। 2 নাম্বার গাড়ির ইকে রে, তারপর আসছে আল্লাহর দেয় জানবো।